পাঁচটি দেশ সফরের দ্বিতীয় ধাপে ত্রিনিদাদ ও টোবাগোয় পৌঁছালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পিয়ারকো আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান ত্রিনিদাদ ও টোবাগোর প্রধানমন্ত্রী কমলা পারসাদ বিসেসর। তাকে ঘিরেই আয়োজন করা হয়েছে এক জাঁকজমকপূর্ণ আনুষ্ঠানিক অভ্যর্থনা ও গার্ড অফ অনার। প্রধানমন্ত্রী মোদীর আগমনে বিমানবন্দরে উপস্থিত ছিলেন একাধিক মন্ত্রী, সাংসদ এবং বিশিষ্টজনেরা। স্থানীয় শিল্পীদের সাংস্কৃতিক পরিবেশনা, ভারতীয় পৌরাণিক চরিত্রদের পোশাকে সাজা মানুষের উপস্থিতিও গোটা পরিবেশকে করে তোলে বর্ণময়। এই অনুষ্ঠানের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেন, পোর্ট অফ স্পেনে পৌঁছালাম। প্রধানমন্ত্রী কমলা পারসাদ বিসেসর এবং মন্ত্রিসভার সদস্যদের আন্তরিক অভ্যর্থনার জন্য আমি কৃতজ্ঞ। এই সফর দুই দেশের সম্পর্ককে আরও দৃঢ় করবে। এটি ভারতের প্রধানমন্ত্রী ত্রিনিদাদ ও টোবাগো সফর এবং উনিশশো নিরানব্বই সালের পর প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী দ্বিপাক্ষিক সফরে এই দেশে এলেন। মোদী তার এক্স হ্যান্ডেলে আরও লেখেন, ভারত এবং ত্রিনিদাদ ও টোবাগোর বন্ধুত্ব আগামী দিনে আরও ভালো জায়গায় পৌঁছতে চলেছে, আমি তাই কামনা করি। একটি পোস্টের মাধ্যমে অভ্যর্থনার মুহূর্তগুলি ছবিও শেয়ার করছেন তিনি। হোটেলে পৌঁছানোর পরে প্রবাসী ভারতীয়রা তাকে ভারত মাতা কি জয় ও মোদি মোদি ধ্বনিতে স্বাগত জানাতে থাকেন। এই সফরের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ত্রিনিদাদ ও টোবাগোর রাষ্ট্রপতি ক্রিস্টন কার্লা কাঙ্গালু এবং প্রধানমন্ত্রী পারসাদ বিসেসরের সঙ্গে বৈঠক করবেন। আলোচনার মূল বিষয় হবে দ্বিপাক্ষিক সম্পর্কে কিভাবে আরও গভীর ও সম্প্রসারিত করা যায়। প্রধানমন্ত্রী মোদী দেশটির সংসদের যৌথ অধিবেশনে ভাষণ দেবে বলে আশা করা হচ্ছে। এই সফর ভারত ও ত্রিনিদাদ ও টোবাগোর মধ্যে ঐতিহাসিক ও সাংস্কৃতিক বন্ধনকে নতুন দিশা দেখাবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। High news network.